যে এই চুলা যদি আপনি কিনেন আপনার gas সাশ্রয় হইব। আপনি যদি সিলিন্ডার ব্যবহার করেন, যেটা এক মাস করবেন এটা এক মাস 15 দিন যাইব। আজকে আপনাদের আমি গ্যাসের চুলা দেখাবো, খুবই স্বনামধন্য একটা মডেল গাজী ব্র্যান্ডের। এটার যে প্রযুক্তিগুলো আছে, আপনার ফ্যামিলি যে কতটুক নিরাপদে থাকবে, আসেন দেখেন। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার মডেলটা হলো আপনার B235। এটা থাকবে আপনার জিক স্কোয়ার স্কোয়ার থাকবে, হিটটা এই পাশে যাবে না, আগুনের শিখাটা এই পাশে যাবে না, সুইচটাও গরম হবে না, কিংবা মা বোনদের হাতে ওইটা লাগবে না। আর এটা হলো আপনার বার্নারটা। আরে বাবারে, এটা দেখেন অনেক ওয়েটফুল, একদম 100% পিতলের একটা বার্নার। আপনার অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন, একদম পিতলের, বিন্দু পরিমাণ কোনো সংকোচ নাই। আর এটারে বলা হয় আপনার ব্লক বার্নার। কিভাবে এটা ব্লক হয় সেটা আমি আপনাদের দেখাবো। আর এইখানে যে দুইটা দেখতেছেন এটা হলো স্পার্ক, মানে আপনার চুলাটাকে আগুন জ্বালাবে। খেয়াল করবেন, এখানে জাতা দিবেন, এটা ঘুরাবেন, এটা স্পার্ক করবে। তবে এইটা কি কাজের জন্য? এটা হলো ফ্লেম ফেইলর ডিভাইস বলা হয় এটাকে। এটা হলো আপনার বেবি এটাকে ঘুরাইয়া চলে গেছে, আগুন জ্বলে নাই, gas বাইর হইতেছে। মনোযোগ দিয়া শুইনেন তো, এই গ্যাসটা যে বাইর হইতেছে এটা আপনার বাড়িঘর ভরে যাইব গ্যাসে, যদি এটা আপনি হাত দিয়ে বন্ধ না করেন। আর এই চুলার সিস্টেমটা হইলো, এটা চালু থাকলো, আগুনটা যদি না জ্বলে, গ্যাসটা যদি বাইর হইতে থাকে, তাহলে অটোমেটিক চুলা শাটডাউন নিয়ে নিবে। বাতের মার পড়ছে আপনার চুলায়, আপনার ডাউল পড়ছে, দুধ পড়ছে, এটা অটোমেটিক চুলাকে শাটডাউন দিয়ে দিবে, আপন জন নিরাপদে থাকবে। এবং এখন ব্লক কিভাবে হয় দেখেন, এই যে গোল ছিদ্রটা, এই যে এইখান দিয়ে দেখেন, এই যে কালো অংশটা, এটা আমি বন্ধ করলাম, এটা বসাইয়া বন্ধ হয়ে গেছে। এখন এই একটা ছিদ্র বাকি আছে। এখন যদি আপনি এটা এখানে বসান, এখন আপনার বালতি জগ দিয়েও পানি ঢাললে ভিতরে পানি যাবে না। আর এই নিচের যে বডিটা আছে এটা সম্পূর্ণ SS steel, stainless steel. আর দোনোটা বার্নারই সেম থাকবে। এইখানে যে আপনার মেটালটা দেওয়া আছে, যেন সাইডে বাড়ি টাড়ি খাইলে চুলার কোনো ক্ষতি না হয়, এবং খুবই মোটা 10 mm এর গ্লাস এখানে দেওয়া আছে। তো এটার যে মাপটা, এটা আপনার লম্বায় আছে এইদিকে আপনার 29.5, আর এটা আছে হলো আপনার 17.5। এটা হলো আপনার মাপটা। এখন অনেকে বলেন যে ভাই এরকম চুলা দেন যেই চুলাতে gas সাশ্রয় হয়, সেভ হয়। অনেক কোম্পানি বলে, অনেকের দোকানদার ভাইরা বলে যে এই চুলা যদি আপনি কিনেন আপনার gas সাশ্রয় হইব। আপনি যদি সিলিন্ডার ব্যবহার করেন, যেটা এক মাস করবেন এটা এক মাস 15 দিন যাইব। আসেন এই সম্পর্কে একটা আইডিয়া নেই। একটা গ্যাসের চুলার ভিতরে কি থাকে, আমি জিগ দেখাইলাম, আপনার বার্নার দেখাইলাম, বডি দেখাইলাম, সুইচ দেখাইলাম। এরপরে যে gas ঢুকবো, আপনার যে পাইপ দিয়ে গ্যাসটা আইব, ওগুলা তো আর ইলেকট্রনিক কোনো পার্টস না, মেটালেরই থাকবো। তো এটাতে এরকম কোনো ফিচার, এরকম কোনো টেকনোলজি, যেমন ফ্রিজ এসিতে ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকে, গ্যাসের চুলা বা গ্যাসের চুলা, আপনি এই চুলা ব্যবহার করলে যে আপনার gas সেভ হইব, একদম বোকামি কথাবার্তা। এরকম কোনো চুলা নাই, বিক্রির জন্য অনেক কোম্পানি বলে। এটার দুইটা জিনিস হয়, একটা এলপিজি একটা এনজি। যেটা এলপিজি বোতল gas, ওইটা ছিদ্র চিকুন, gas কম বাইর হয়। আর যেটা এনজি, আপনার ছিদ্র মোটা, gas বেশি বাইর হয়। আপনার যেটা লাইনের gas, ওটাতে প্রেশার কম থাকে, আর যেটা হলো আপনার বোতলের gas, ওটাতে আপনার প্রেশার বেশি থাকে। চিকুন মোটা এতটুকু ডিফারেন্স। আর বাকিটা দোকানদার কিংবা কোম্পানিরা এটা শুধু বলে বিক্রির জন্য, যাতে তাদের প্রোডাক্টটা বেশি সেল হয়। কোনো চুলাতে gas সেভিং হবে না, gas উৎপন্ন করবো না চুলায়, আপনি যা রানবেন তাই খরচ হইব। একদম জেনুইনলি সৎ কথা বলে দিলাম। আর গাজির প্রোডাক্ট কেন কিনবেন, গাজি থেকে আপনি কি ফ্যাসিলিটি পাইবেন, আর গাজির জিনিসটা আমি এর জন্য বিক্রি করতে একটু আগ্রহ বোধ করি। ধরুন এই যে যেই প্রোডাক্টগুলা যদি কোনো রকমের কোনো কিছু হয় 19-20, আপনার কিন্তু এটা প্যাক করে আবার ঢাকাতে পাঠাইতে হইব, কারণ আমরা অনলাইনে বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল বেচি। আর গাজির কি হইব, আপনার বাসায় লোক যাইব, আপনার বাসায় লোক গিয়া আপনার চোখের সামনে কি প্রবলেম আপনি দেখে রাখলেন, শিখে রাখলেন, আপনার ঘরে বৈশা এক বছর পর্যন্ত যা লাগে পার্টসপাতি যা লাগে সব কোম্পানি দিয়ে দিব। এক বছর পরে যদি আপনার কোনো সার্ভিসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে কোম্পানির লোককে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলা দেখতেছেন, এটার মডেল নাম্বার হলো B235। বহু বছর আগে থেকে আমি আমার ব্যবসার শুরু থেকে এই চুলা বিক্রি করি, কোনো কমপ্লেন এখনো পাই নাই। B235, এটার বর্তমান দাম হলো আপনার 18,500, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র 16,000 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে বুকিং দিবেন। আমাদের কিছু টাকা বুকিং করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার মা বোন এই মাল খুইলা দেখবে, কুরিয়ারে যাইতে ভাইঙ্গা ফাইটা কোনো ধরনের প্রবলেম হয়েছে কি না, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।